আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার তথ্যগুলো, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান পরিস্থিতিতে ইউরোপে যাওয়ার ব্যাপারে। ইউরোপের দেশগুলো কী কী সিদ্ধান্ত নিচ্ছে, কতজন এই সময় ইউরোপের দেশগুলোতে প্রবেশ করেছে, যেটি এজিয়ান সাগর, ভূমধ্যসাগর, আটলান্টিক উপকূলে। মার্কিন যুক্তরাষ্ট্র সুপ্রিম কোর্ট দক্ষিণ সুদানের মতো তৃতীয় দেশে নির্বাসনের অনুমতি দিয়েছে। বিষয়টি ক্লিয়ার করছি। আপনারা জানেন যে বর্তমান সময় ইউরোপের বিভিন্ন দেশ তৃতীয় দেশে অভিবাসীদের রেখে সেখান থেকে তাদের দেশে পাঠানোর মতো প্রক্রিয়া নিয়ে কাজ করছে। আর যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের সরকার ক্ষমতা গঠন করার পর অভিবাসীদেরকে বিতাড়িত করার যে পদক্ষেপগুলো নিচ্ছে, সেই পদক্ষেপেও এই ধরনের চিন্তাভাবনা আসে। আর যে ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রের এই আইন প্রণেতারা যুক্তরাষ্ট্রে অবস্থানরত যে সকল অভিবাসী যাদের নিজ নিজ দেশে পাঠানো হবে বা তাদের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যারা টোটালি যুক্তরাষ্ট্রে থাকতে পারবেন না, তাদেরকে যুক্তরাষ্ট্র, লিবিয়া বা দক্ষিণ সুদানের মতো দেশগুলোতে রেখে তারপর তাদের দেশে পাঠাতে চায়। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? পরিস্থিতি কোন দিকে যাচ্ছে অভিবাসীদের জন্য, যারা লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে আমেরিকাতে প্রবেশ করছে, ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করছে? আদতই কি অভিবাসীরা ফ্রিতে আসে? আপনার কি মনে হয়? এক একজন বাংলাদেশি 15 লক্ষ থেকে 30 লক্ষ টাকা খরচ করছে ইতালি বা ইউরোপের দেশগুলোতে আসার জন্য, আমেরিকাতে আসার জন্য 25 থেকে 40 লক্ষ টাকা খরচ করছে। আর এই পরিস্থিতির পর যদি তাকে তৃতীয় দেশে থাকতে হয় বা তৃতীয় দেশে পাঠিয়ে দেয়, তাহলে পরিস্থিতিটি কি দাঁড়ায়? তার মানে কি সামনের দিনগুলোতে অবৈধভাবে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া, কষ্ট করে পৌঁছানোর পর তাকে আবারও দেশে ফিরে আসার মতো ঘটনাগুলো বৃদ্ধি পাবে? আপনার মতামত কি কমেন্টস করুন। এদিকে ইতালির ক্যালেব্রিয়াতে সরাসরি 61 জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ইতালি কর্তৃপক্ষ। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে যে রাতের বেলা একটি নৌকা সরাসরি উপকূলে আসে। উদ্ধার অভিযান পরিচালনা করে রেড ক্রিসেন্ট সোসাইটিকে খবর দেওয়া হয়। সবাই দলগতভাবে এই উদ্ধার অভিযান পরিচালনা করার পর 61 জন অভিবাসীকে উদ্ধার করতে সক্ষম হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে, যা সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে। এদিকে সেওয়াজ সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত 69 জন শরণার্থীকে ইতালির নেপলসে নিরাপদে হস্তান্তর করার পর আবারও ভূমধ্যসাগর, যেটি এসআর জোন, মাল্টা এবং ইতালি আন্তর্জাতিক সমুদ্র সীমানায় তারা ফিরে এসেছে শরণার্থী উদ্ধার করার জন্য।
এই অঞ্চলটিতে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করা এবং তাদেরকে নিরাপদ স্থানে ইতালিতে পৌঁছে দেওয়ার কাজ করে থাকে এনজিও সংস্থাগুলো, যা সাম্প্রতিক সময় খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে।
Sie klingen bei Unterstützung für die zivile Seenotrettung.
যখন লিবিয়া থেকে গেম দিয়ে অভিবাসী নৌকাগুলো ইতালিতে আসার চেষ্টা করে, তখন এই অঞ্চলটিতে বিপদে পড়ে যায় তারা। আর তখন এই পরিস্থিতি থেকে তাদেরকে উদ্ধার করা এবং নিরাপদ স্থানে হস্তান্তর করার কাজটি করে থাকে এনজিও সংস্থাগুলো।